আলহামদুলিল্লাহ, ফাইনালি দেবরের আজকে শুভ বিবাহ সম্পন্ন হয়ে গেল। মাশাল্লাহ, দুইজনে কিন্তু খুবই খুশি ছিল। জনেরই বয়স খুবই অল্প, তাই দুইজন তো লজ্জায় মাথা উঠাতেই পারছিল না। যদিও এই বিয়েটাতে কোনো লাখ টাকার ডেকোরেশন ছিল না, কোনো ধুমধারাক্কা ব্যান্ড পার্টিও ছিল না, এরপরও কিন্তু বিয়েটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আর হাদিসে রয়েছে, যেই বিয়েতে খরচ কম ওই বিয়েতে বরকত বেশি। এই বিয়েটাতে আমার দেবর খুবই প্রশংসনীয় একটা কাজ করেছে, যা শুনে আমরা সত্যিই খুব গর্বিত। এটা সচরাচর দেখা যায় না। কি এমন প্রশংসার কাজ করলো, পুরো ভিডিওটা দেখুন, আপনারাও জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে আমি আছি গাজীপুর। সকাল 10টায় আমরা সবকিছু নিয়ে বের হয়ে গেলাম। দেবরকে এখন গোসল করাবো, তাই হচ্ছে একটু হলুদ দিয়ে দিব সবাই।
প্রথমেই কিন্তু আমার খালা শাশুড়ি আগে হলুদ দিয়ে গেছে, এরপরে হচ্ছে আমরা ভাইয়ের বউরা দিচ্ছিলাম। আর সবাই তো ক্যামেরায় আসতে চায় না, তাই সবাইকে আর নেওয়া হয়নি। তো এখানে আমি হচ্ছে আমার দেবরকে একদম হলুদ লাগিয়ে দিচ্ছিলাম দুই হাতে। এরপর হচ্ছে একটু পুডিং খাইয়ে দিলাম। হলুদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে দেবরকে গোসলে পাঠিয়ে দিব, কারণ শুক্রবার নামাজে যেতে হবে। পর হচ্ছে আমরাও রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার আগে আমার এত ক্ষুধা লাগছে, আমি বাসা থেকে হচ্ছে খাবার খেয়ে বের হয়েছি। আজকের বিয়েতে বরযাত্রী যাচ্ছি মাত্র আমরা 20 জন। বিয়েটা হচ্ছে একদমই ঘরোয়া ভাবে। আসলে এটাকে বলা হয় কাবিন, মানে এখন হচ্ছে বউ আনা হবে না, কাবিন করে আমরা বউ ওই বাড়িতেই রেখে আসবো। আর গাজীপুর তো পুরো বন জঙ্গল এলাকা, দুই পাশেই হচ্ছে গজারি বন। জঙ্গলে মানুষকে দিনে দুপুরে মেরে ফেললেও কেউ দেখবে না। আশেপাশে তো মাটির ঘরগুলা এত সুন্দর লাগে আমার কাছে। পর এইখান থেকে হচ্ছে মিষ্টি কিনে নেওয়া হলো। এদিকে বড় ভাই আমাদেরকে গজা খেতে দিয়েছিল, গাজীপুরের গজা এই প্রথমবার খেলাম। আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। আর এইটাই ছিল বিয়ে বাড়ি, এখানেই হচ্ছে আমরা সবাই নেমে গেলাম। বিয়ে বাড়ি দেখে আপনারা সবাই অবাক হতে পারেন যে এটা কেমন বিয়ে বাড়ি, যেখানে কোনো ডেকোরেশন নাই, কোনো ধুমধাড়াক্কা সাউন্ড নাই, আর মানুষজনও ছিল খুবই কম। এর কারণটা আমি একটু পর বলছি। তো প্রথমেই হচ্ছে ভাইয়া ভাবি বউয়ের জন্য যেই জিনিসগুলো আনা হয়েছে, যে লাগেজটা, ওইটা বুঝিয়ে দিল। এরপর হচ্ছে আমরা সবাই মিলে চেয়ারে বসে অপেক্ষা করছিলাম, কারণ আগে হচ্ছে বিয়ে পড়ানো হবে, এরপর হচ্ছে খাওয়া দাওয়া হবে। এখন আসি মূল কথায়। তো প্রথমেই আপনাদেরকে বলেছি এটা হচ্ছে হঠাৎ করে বিয়ে ঠিক হয়েছে। আমার দেবরকে দেখতে পাচ্ছেন, ও কিন্তু 1.5 মাসের ছুটিতে আসছে কোনো বিয়ের প্রিপারেশন ছাড়াই। এর কোণে হচ্ছে ওর বন্ধুর আপন বোন। হঠাৎ পারিবারিকভাবেই হচ্ছে বন্ধুর ছোট বোনের সাথে বিয়ে ঠিক হয়। কথা ছিল আংটি পরানো, যেটাকে আমরা এঙ্গেজমেন্ট বলি। মুরব্বীরা সবাই বসে আলোচনা করলো, বর্তমান যুগে আংটি পরালেও যা না পরানো তা, আমরা হচ্ছে সরাসরি কাবিনই করে ফেলবো। যেহেতু ছেলে বিদেশে থাকে আর এইদিকে মেয়েও লেখাপড়া করবে। ঠিক 2 বছর পর আবার ধুমধাম করে অনুষ্ঠান করে তারপর বিয়ের আয়োজন করা হবে। তখন হচ্ছে মেয়েকে ছেলের বাড়িতে দেওয়া হবে। কাবিনের মধ্যে কিন্তু মেয়েকে আর ছেলের বাড়িতে দেয়নি, মানে আমরা হচ্ছে ছেলেকে মেয়ের বাড়িতে রেখে আসছি। এখানে আমরা সবাই খেতে বসছি। তো প্রথমে ছিল পোলাও, এরপর ছিল রুই মাছ। এই রান্নাও কিন্তু কোনো বাবুর্চি দিয়ে করা হয়নি, ওনারাই ঘরে করেছে। এরপর ছিল রোস্ট, গরুর মাংস এবং ডাল। আমার লাইফে এই প্রথম আমি গাজীপুরের বিয়ে খেলাম। খাওয়া দাওয়ার পর্ব আমরা শেষ করলাম। এইদিকে হচ্ছে ছেলেকে হাত ধুয়ে দিচ্ছিল ছেলের দাদি শাশুড়ি।
মানে হচ্ছে ভাইয়ের বউ। তো এখানে হচ্ছে ছেলের কাছ থেকে তারা টাকা দাবি করতেছিল। এরপর হাত ধোয়ানোর পর ছেলে কিন্তু তাদের দাবিটা পূরণও করে দিল। এখন বলি আপনাদেরকে যে আমার দেবর কি প্রশংসার কাজটা করেছে। বর্তমান যুগে মেয়েদের কাবিন করা হয় 5 লাখ, 6 লাখ, 7 লাখ এবং 10 লাখ পর্যন্ত করে কেউ কেউ। কাবিনটা করে তারপর হচ্ছে রেখে দেয়, চ্যাপ্টার ক্লোজ। তো মোহরানা পরিশোধ করেন কয়জনে? আমার দেবর যে পরিমাণে টাকা কাবিনে দেনমোহর লিখিয়েছে ওই টাকাটা পুরোটাই পরিশোধ করে তারপর হচ্ছে বিয়ে করেছে। বিয়ের কাবিনে দেনমোহর ছিল মাত্র 70,000 টাকা। আর এই 70,000 টাকা দেনমোহর পুরোপুরি বউয়ের হাতে দিয়েই কিন্তু কবুল বলেছে, আলহামদুলিল্লাহ। আমাদের ইসলামে কিন্তু এইটাই বলা আছে। এই বিয়েটা কিন্তু মাত্র 2 দিনেই অ্যারেঞ্জ করা হয়েছে। আমার দেবর যতটুকুই পেরেছে ততটুকুই খুব সুন্দরভাবে করার চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ। এ তো হয়ে গেল, কিন্তু কনেকে আমরা সাথে আনতে পারলাম না, কারণ ওনারা বলেই দিয়েছিল মেয়েকে দিবে না। যদিও আমরা একটু জোরাজুরি করেছিলাম বউকে নেয়ার জন্য, কারণ আগামীকাল ভোর 4টায় হচ্ছে ছেলের বড় ভাই বিদেশে চলে যাবে, কিন্তু মেয়ের মা কিছুতেই রাজি হলো না। তাই আমরা বরকে রেখেই চলে আসলাম। মেয়ের মা বলে দিল ভোর 4টা বাজেই আমরা ছেলেকে পাঠিয়ে দিব। পর আমরা ছেলেকে বিদায় জানিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো জামাই আমাদেরকে বিদায় জানাচ্ছে। এরপর আমরা রওনা হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফিজ।